মালিকের কাছে কাগজপত্র নিয়ে যোগাযোগ
কার গাড়ি এটা?
পার্কিং লেখা আছে, আমি পার্কিং করছি। পার্কিং এর মধ্যে ফার্স্ট টাইম শুনছি নো পার্কিং এর লিগে ফাইন কাট। আমারে ওয়ার্নিং দিতে পারে যে তুমি গাড়ি এনে সরাই দিও, আমি ফাইন কি লিগে তুমি এটার লিগে? তার কাছে প্রুফ কিতা আছে যে গাড়িটা আমি যে রাখছি, আমি 3 দিন রাখছি বা 2 দিন রাখছি, আমার গাড়ি রাখছি, এত একটা দামি গাড়ি আমি ঢেকে রাখতাম না, ঢেকে রাখছি, পার্কিং এ রাখছি, আমি এখানে পার্কিং লেখা আছে গাড়ি রাখছি, আমার যেহেতু ড্রাইভার নাই, আমি গাড়িটা ঢেকে রাখছি, বৃষ্টি এলে গাড়িটা নোংরা হইতে পারে, যে কোনো কিছু হইতে পারে। আমার নো পার্কিং এর লিগে কি লিগে ফাইন কেটে গেছে? এটা কি নো পার্কিং নি? নো পার্কিং লেখা আছে, পার্কিং লেখা আছে, নো পার্কিং লেখা থাকলে না আমি ফাইন দিতাম। আমি কি কারণে ফাইন দিতাম? তাহলে কইছি ফাইন লাগলে আমি এখান থেকে ফাইন নেন। তাহলে কইছে অফিসে গিয়ে আয়া কথা বলতে। এনে যখন আপনি তো লেগে লেগে আইছেন, আপনি এনে আইছেন কথা কন, আমার লগে কথা কন, এনেই কথা কন, সিম্পল। এনে আইছেন, এনেই শেষ করেন না, এত টাইম কার কাছে আছে? আমি অফিসে যামু, অনেক একটা ফাইনের লিগে আবার যামু, আবার তাদের কাছে টাকাও দিমু, টাকা নিলে এখান থেকে নেন। এনে যদি নো পার্কিং, আমি রুলসটা দেখি, এনে কি কারণে no parking, parking লেখা আছে এনে, আবার এনে নো পার্কিং কইতাছেন, এনে নো পার্কিং, এটা সরকারের জায়গা দিছে পার্কিং এর লিগে, মানুষের রাখার লিগে। তো আমি কি মানুষ না? আমি কি এলিয়েন নি? আমি কি এলিয়েন? আমি কি এলিয়েন নি? আমি মঙ্গল গ্রহ থেকে আইছি না, আমি পাকিস্তান থেকে আইছি? কোন না, ওখান তো খুব খুব ওখানে দেশে চলে ইন্ডিয়া, পাকিস্তান, ইন্ডিয়া, আমি পাকিস্তান থেকে আইছি যে গাড়ি রাখতে পারতাম না এনে?
তো ওটা অতটুকু বলতে হইলো, no parking zone, এই জায়গাটা parking zone. Parking জোনে যারা গাড়ি আছে, আমরা তো এটা ডিস্টার্ব করতেছি না। যারা long time parking করতেছে, যেমন আপনি এই গাড়িটার মধ্যে দেখেন, এই গাড়িটা দেখান আপনি। এই গাড়িটা এখানে long time parking করতেছে, এটা নিয়ে ডিসপিউট হইতেছে, কেন আপনি পার্কিং জোনের গাড়িরে আপনি ফটো তুলতেছেন, তার এগেইনস্টে অ্যাকশন নিতেছেন।
এমনি কি জরিমানা করা হয়েছে স্যার নাকি?
না, না, just notice pass করে।
ঠিক আছে।